ইতা এনে আঁর ফিছা দুনিয়া চিবি ধইজ্জে, চিবি ধরি এনে আঁরে চিবি ধইজ্জে।
মাইজ্জে কি না মারে সন, ইয়ার এক মাস আগে আঁর গুরা বাইচ্চারে লই গিল গই।
হাড়ত ফেলাই দিয়ে আঁরে যহন ধর্ষণ গইত্তো চাই, আঁই গইত্তো ন দি। গিয়ে আঁরে চুলাচুলি গইজ্জে, যহন ন ফারে আবার আতত ছুরি মারি দিয়ে।
কেমন মারি ফেলাই দে। আর এমনি মার দিন দাঁত সুদ্ধা দেখে, ও বাদি ক্লাস ব্যাংকে গরা বলে গুজরিলা। আর তার পদ্ধতি জানি তার আর ধাক্কা মারি টেপা মারা ফেলাই দে।
নির্যাতন করা হয়েছে, তার অনেক অনেক প্রমাণ আছে। আমাদের মা বোন কাউকে বাদ রাখছে না, ওরা রাস্তায় যাকে দেখছে তাদেরকে নির্যাতন করছে। ইভেন আমার ফ্রেন্ড, আমার ক্লাসমেট, জুনিয়র, সিনিয়র অনেককে নির্যাতন করা হয়েছে, যার কারণে তারা স্কুল আসতে ভয় পাচ্ছে, তাদের মা বাবা তাদের স্কুল আসা বন্ধ করে দিচ্ছে। শুধু মেয়েরা না, ছেলেরাও, যে কোনো বয়সের ছেলেরাও, স্পেশালি স্কুলে যারা ছেলে আছে তারা স্কুল আসতে ভয় পাচ্ছে, তাদেরও চাই প্রশাসন এই ব্যাপারে যে কোনো একটা পদক্ষেপ নিক, তাদেরকে ক্রস ফায়ার করা হোক, না হলে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হোক।
ছেলেরা যাতে এরকম যার হবে হোক ছেলে মেয়ে, আমার একটা অনুরোধ থাকবে তাদের কাছে।
এক ভয়ানক সময় পার করছে কক্সবাজারের রামুর প্রত্যন্ত অঞ্চল ৫ নং ওয়ার্ডের কম্বনিয়ার মানুষ। বৃষ্টির রাতে প্রতিটি ঘরের নারী পুরুষ সময় পার করছেন সারা রাত না ঘুমিয়ে। রামুর খুনিয়া পালংয়ের মান্নান ডাকাত নিহত হওয়ার আগে এই এলাকায় প্রায় শতাধিক নারী ধর্ষণের শিকার হয়েছে এই কুখ্যাত মথন গ্রুপের ছয়জন পুরুষ ডাকাতের হাতে। কিন্তু নারীদের সম্মান বাঁচানোর জন্য, তাদের মেয়েদের সম্মান বাঁচানোর জন্য প্রায় শতাধিক নারী ধর্ষণের ঘটনার কোনো প্রকাশ পায়নি। কিন্তু সর্বশেষ ২৯ তারিখ স্থানীয় এক তরুণীকে ধর্ষণ করতে আসলে এলাকাবাসী, বিক্ষুব্ধ এলাকাবাসী প্রায় ২০-২৫ বছরের নির্যাতন থেকে মুক্ত হওয়ার জন্য এই ডাকাত মান্নানকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। কিন্তু এক ডাকাতকে খুন করার পরে এই এলাকার প্রায় ৬০০ পরিবারের যতগুলো তরুণী মা বোন আছে, তারা এখন আতঙ্কে আছে। যে কোনো সময় তাদেরকে আগে ধর্ষণ করা হবে, তারপরে খুন করা হবে। ওই কুখ্যাত যে পাঁচজন আরও বাকি ডাকাত আছে, তারা প্রত্যেকে মোবাইল করে করে তাদেরকে হুমকি দিচ্ছেন এবং সেকেন্ডের মধ্যে তারা আবার সিম পাল্টিয়ে আরেকটি সিম থেকে আরেক পরিবারকে ফোন দেয়। এভাবে প্রত্যেক পরিবারের যারা তরুণী আছেন, বিশেষ করে নারী আছেন, তাদেরকে আগে ধর্ষণ করা হবে এবং এরপরেই তাদেরকে খুন করা হবে মর্মে হুমকি দিচ্ছেন। এখন এই এলাকার যতগুলো তরুণ তরুণী এবং মা বোনেরা আছেন এবং এলাকার বৃদ্ধ পুরুষ নারী ৬০০ পরিবারের প্রায় ৬,০০০ ভোটার এখানে অনিরাপত্তায় ভুগছেন। এই দীর্ঘ লাইনে দাঁড়ানো কিছু মানুষের সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করি, তারা ঠিক এই মুহূর্তে কী ধরনের অনিরাপত্তায় ভুগছেন।
চুলাচুলি গইজ্জে, চুলাচুলি গরনর ফরে আঁর মাইয়ার লই বলি ধরি ন ফারে। চুলাচুলি গইত্তে গইত্তে বউত কতক্ষণ গইজ্জে, গরি ন ফারি, ধর্ষণ গরি ন ফারি, ছুরি মারি দিয়ে তিন্নান। ছুরি যেত্তে মারি দিয়ে, ইবা আগাগোড়া চিক্কিরাইয়ে, চিক্কিরাইয়েনে বাইরে আর ফুঁয়াতি ফুঁয়াতি দেশে ফরাবসি মানুষ নাইলে কেনিয়ে কেনিয়ে হয়তো আর মন্নান ডাকাইতে ছুরি মারি আর নির্যাতন করতে স্যার, নির্যাতন করি না পারি, বলে হলো না পারি না আর বহর বহর ছুরি মারি দিয়ে। ছুরি মারি দি যাইতে ফারাবেশি ফুইনে কেনে কেনে একজন তো একজন, একজন তো একজন ফুনি কি গইজ্জে, চাইরো হাতো মানুষ যায়, ফারাবেশি যায়, দেশে বাজু যায়, তার দড়ি বাইজে মারি ফেলাইয়ে। বাইজে মারানোর পরে আঁরা কি গইজ্জি, এ দূরের মাঝে লাশ লই গিয়ে গই, লই যাওয়ার পরে ইয়া হুমকি দে দাজি না বিনা লালু ডাকাইতে। হুমকি দে দে তোঁয়ারা হাই দিল, আঁই মাইয়াফুয়াইন ফারাবসি মাইয়াফুয়াইনদের বেগ্গুন ধর্ষণ গরি বাদে গুলি গইজ্জুম, ফলানার গুলি গইজ্জুম, দশানার গুলি গইজ্জুম, হই হই এক হাজার হুমকি দের। হুমকি দেওয়ার পরে আঁরা ইয়া বাড়িত থাকি ন ফারির। এডে ফারাবসি আগাগোড়া বেগ্গুনে নির্যাতন গরের দে, ডর হনিকা হই ন ফারের দে। বেগ্গিন গরের, আর উগ্গা মাইনষে ঘর ফেলাই গিয়ই, নির্যাতন জ্বালা থাই ন ফারি। তো বাজি আঁই তোঁয়ারাত্তু এইল্লা বিচার চাই, আঁর উগ্গা শিশু যার ফাইবো বিয়া দিয়া ন ফরিবো বাজি, দিয়া ফরিবো না? ইবা তো আঁর আবিয়াতা যার ফানো, বিয়াতা যার ফানো, আবিয়াতা শিশু যার ফা। ইতে নির্যাতন মারি ফেলাইতো, ঘরর গুবত গলাই ফাইতো মারি ফেলাইতো, নির্যাতন গরি ফাইতো বলি, নাম হইতো বলি মারি ন ফেলাইতো না?
আঁরার এডে এলাকাবাসী নিরাপত্তা নাই। মানে ইতারা বেশি ধমকি দের, তোঁয়ারারে আইয়েরে নির্যাতন গইজ্জুম, নির্যাতনর পরে তোঁয়ারারে এক্কেবারে ছুরি মারি, এক্কেবারে দুনিয়াত্তু শেষ গরি ফেলাইয়ুম। তামাতা হদ্দে হদ্দে তোঁয়ারার বজিয়ান থাকি ন ফারিবো, আঁরার বজিয়ান এহনো নাই। ইতারা ইন গরেদ্দে আইজ্জা বউত বছরর ইন। মানে ইতারারে ডরাইয়েরে আঁরা কিছু ন হই। আঁর দুয়া বউ ঘরত নাই, ডরে গিয়ই দুনুয়া।
দীর্ঘদিন ধরি এরে এই ডাকাইতর আতর মধ্যে আঁরা নির্যাতিত আছি। এবার আঁরা এলাকাবাসী তারার ঘর দুয়ার ভাঙি দিলাম, মেম্বার আব্দুল্লাহ বিদ্যুৎ। লাস্টে আবার ইতারাত্তু বড় বড় আত আছে, ইতারারে লইয়েরে আব্দুল্লাহ বিদ্যুতরাত্তু আবার ঘর ইন আবার বান্ধিয়েরে দিয়া ফইজ্জে। তইলে ইয়ানল্লা বুলি এহন আঁরা কিছু গরি ন ফারি, তারার পিছে সহযোগী আছে দে বড় বড়। হ্যাঁ, বড় বড় সহযোগী আছে, ইয়ানল্লা আঁরা কিছু গরি ন ফারি। এহন আঁরাত্তু এহন এলাকা ছাড়ি যাইবার তো আঁরা এর আগে একবার মানববন্ধন গইজ্জি, দুইবার রোড ব্লক গইজ্জি, ইন আঁরা সহ্য গরি ন ফারিয়েরে আঁরা ইন বিগিন গইজ্জি গই দে। এই পর্যন্ত আঁরা হনো এক্কান সহযোগিতা সরকারত্তু ন ফার কে, ইয়ান আঁরা আবেদন গরি সরকারর কাছে।
এ মাতার বাড়িতে আঁর উগ্গুয়া মামি, আঁরা জাগা টাগা কিনি নি, আঁর মামা থাকে দে বিদেশ, ইন টিয়া ফইসা ফাটাইয়ে বুলি হই, ইতারা ঢুকি আঁর মামিরে ধর্ষণ গরি, টিয়া 30,000 লই গিয়ে, লই যঅনর ফরে যাই, ইবা যেত্তে আঁর মামিয়ে যেত্তে হই দিম বুলি হইয়ে, জাগাত মাঝে জরাই দি মারি ফেলাইয়ে। এ অইতে গিয়াত্তি হাইকোর্টত্তি কেনে কেনে জামিনে বাইর অই, এহন আবার ডাহাতি গরের, আবার ধর্ষণ গরের। বাদ বাকি যারা আছে, ইতারারে যদি আঁরা উচ্ছেদ ন গরি, আঁরা যদি প্রতিরোধ ন গরি, আঁরারে ইতারা একেবারে ধ্বংস গরি ফেলাইবো, আঁরারে একেবারে মারি ফেলাইবো। আঁরা খুব বেশি আতঙ্কত আছি।
আঁর মাইয়ারে ধর্ষণ গরি ইতারা এক একে নয়, তিন চাইর মাত্রা গইজ্জে। তো ন গরিবল্লা, মাইনষরে ন হইবল্লা বুলি হতাগান আঁরে ইতারা হই গিয়ে হাডি ফেলাইয়ুম তরে, মাইনষরে হইলে। তইলে আঁই ন হই ডরে তো কিছু কিছু মাইনষরে হইলাম, তো মাইনষেও ডরায় ইতারারে। এ মরণর ফরে আঁরা আর থিয়াই ন ফারি তোর দেশর মাঝে। আঁরার নির্যাতন বেশি অই গিয়ে, এহন আঁরার নির্যাতন বেশি অই গিয়ে, ঘুম যাই ন ফারির, এহন আঁরা তো বেডি ফুয়াইন এডে রাখিবার অত রাখি ন ফারির।
দেখেন হয়তো তোর ফোয়ারে কিডন্যাপ গইজ্জে, হয়তো কিছু টিয়া দিয়া ফরিবো। তা আঁই তো টিয়া দি ন ফারির, আঁই দিন মজুরি গরি হাইদ্দে, আঁই হনো গিয়া গরি ন হাইর। হয়তো টিয়া দিয়া ফরিবো, হয়তো তোত্তু টিয়া দিয়া ফরিবো। টিয়া ন দিলে মরা ফাবি। তা আঁই টিয়া দি ন ফারি, আঁই গিয়া হাম গরি হাইদ্দে।
তো যেত আঁই এড়ে আইস্যি দে, মানে কি হম্বনিয়া দোয়ানর মাঝে আইস্যি, দোয়ানর মাঝে আইয়েরে মাইনষরে বুঝাই, মাইনষে হদ্দে কেন, হদ্দে ভাই, হদ্দে বেক্কুন যাইয়েরে হদ্দে তুয়াইতে সব ফুয়া। এডে ঘর এক্কানর মাঝে, ভাঙার মাঝে, ভাঙা ঘর এক্কান 2টা বাজে, রাইতর 2টা বাজে ফেলাইয়েরে আইস্যে, মুদ্দা হল লইয়েরে। আর তো হরি নাই, আইজও আছে।
দি জকির আহমদর দোয়ানর সামনে সকাল 11টার টাইমে আঁর এক্কান বাইক লই আঁই ইয়ান্দি বাইরি, এই 20-30 জন মাইনষর সামনে আঁত্তু টিঁয়া চাইয়ে, আঁই টিঁয়া দিবাল্লা অপারগতা স্বীকার গইজ্জির, আঁর হুন্ডাগান লই গিয়ে। এই ফইয্যন্ত আঁর হুন্ডাগান আঁই ন ফাই। সুতরাং আঁর বউ ফুয়া, এলাকার মানুষ, বুড়া মানুষ, মাইয়াফুয়াইন এহন আতঙ্কর মইধ্যে আছে, যে হনো মাত্তে মৃত্যুর লয় পাঞ্জা লড়িত ফারে এদের মুখামুখি অইলে।
অহন ইতারা কিছু এই 5-6 মাস আগে অহন দোয়া দামাল এনে মানে কি আঁর বাড়িত গিয়ে। আঁর বাড়িত যহন গিয়ে, তহন আঁর বাড়িত হদ্দে কি, তত্তু টিয়া দিয়ান ফরিবো। তত্তু টিয়া দিয়ান ফরিবো, তুই যদি টিয়া ন দিলে এডে থাকি ন ফারিবি তুই। তত্তু 1 লাখ টিয়া চান্দা দিয়া ফরিবো।
যেদিন ডাকাইত মাইজ্জে, এদিন অইতে তারা বেশি হুমকি দের। মানে একজন মাইজ্জে যেন 100 জন মাইজ্জুম। মানে তারা এরকম বেশি হুমকি দের।
হনো মাইয়াফুয়াইন টাইয়াফুয়াইন বিয়া দি ন ফারের, হনো বিয়া শাদি অই ন ফারের। ডাহাইত উনল্লাই মাইয়াফুয়াইন ডাহাইত, টাইয়াফুয়াইন ডাহাইত, বেগ্গুনে আঁরারে এলাকার মাঝে আঁরা বাইর অই ন ফারি।
বেশি মানে মারি ফেলাই, মারি ফেলাই হুমকি দের বিভিন্ন মাইনষরে।
মধ্যে আরো পাঁচ ভাই আছে তো, উন হইক্কা কি গরে আঁরা হই ন ফারি।
শুনছি ও মারা গেছে, তবে বাকি ডাকাতদেরকে মেরে ফেলতে হবে, না হলে ওদেরকে উচ্ছেদ করতে হবে, না হলে কোনো ছাত্র স্কুলে যাবে না তাদের ভয়ে।
ছেলে আমার নয়নের মণি, স্কুলে পাঠাইছিলাম পরীক্ষা দেওয়ার জন্য। হ্যাঁ, পরীক্ষা শেষ করার পরে মোসন গ্রুপের নাকি একজন মন্নান ডাকাত ওনাকে ছুরিকাঘাত করছে। প্রথমে দুইটা ছুরিকাঘাত করছে, এরপরে কিছু না পাওয়া তারা দুইটা ছুরিকাঘাত করছে। হ্যাঁ, আমি আশা করি, আমার তো ছেলে গেছে গেছে, রক্ত গেছে, আরেকটা গেছে, আরেকটা গেছে। আমি স্কুলের ছাত্র ছাত্রীদের অভিভাবকদের উদ্দেশ্য করে বলছি, আপনাদেরও হতে পারে। আপনাদের যদি ছেলে মেয়ে এরকম হতো, কি হইতো আপনি জানতে পেরেছেন।
আমি আল ফুয়াদ একাডেমির সহকারী শিক্ষক। আমাদের এখানে এই যে মোসন গ্রুপ আজকে দীর্ঘদিন 20 বছর মতো তারা এখানে যে উপদ্রব করছে, আমাদের নির্মাণাধীন বিল্ডিংয়ে রডগুলো নিয়ে গেছে, সিঁড়ির রডগুলো কেটে নিয়ে গেছে। তারপরে শেখ রাসেল ডিজিটাল ল্যাব ছিল গত 2 বছর আগে, এই 11টা ল্যাপটপ, প্রিন্টার, একটা 59 ইঞ্চি একটা স্মার্ট টিভি, তারপর প্রজেক্টর, সরকার যেগুলো দিয়েছিল তারা সেগুলো সবগুলো নিয়ে গেছে। আমরা এই ল্যাপটপগুলো দিয়ে, এই ল্যাব দিয়ে ছাত্রছাত্রীদেরকে কিভাবে কম্পিউটার খোলা হয়, কিভাবে বাঁধা হয়, অ্যাপস, কোন অ্যাপসের কাজ কী, এগুলো আমরা শিখিয়েছিলাম। এখন কিন্তু তারা সেই শিক্ষা থেকেও বঞ্চিত।
সবচাইতে দুঃখজনক ব্যাপার হচ্ছে, যেদিন বিদ্যুৎ বিভাগ কোনো লাইনের সংস্কার করবে, 8টা থেকে 4টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না, তারা যখন ঘোষণা দেয়, সেদিন আমাদের যেই এই পানির টাঙ্কিতে যে পানিগুলো থাকে, এই পানিগুলো আমাদের 11টা 12টার ভিতরে শেষ হয়ে যায়। তখন আমরা বাধ্য হইয়া এখানে প্রস্রাব করার জন্য এবং খাওয়ার জন্য পানি থাকে না। তারা কোনো নলকূপ রাখে নাই, যে সাবমার্সিবল পাম্প আছে সেগুলো নিয়ে গেছে। সর্বশেষ গত বৃহস্পতিবার আমার এক ছাত্রকে এখানে ওই মোচন গ্রুপের সদস্যরা ছুরিকাঘাত করে, এই বিষাক্ত ছুরি, এই বিষাক্ত ছুরির আঘাতে এখনো পর্যন্ত তার যে ছুরির কাঁটাগুলো খুব গভীরে চলে গেছে, 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতো তার গভীরে চলে গেছে। এখনো পর্যন্ত সেই ছেলেটা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সবচাইতে আমাদের ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, গত রোববারের পর থেকে মন্নান ডাকাত যখন গণপিটুনিতে নিহত হয়েছে, তখন এলাকার সমস্ত অভিভাবক উদ্বিগ্ন হয়ে গেছে, বিশেষ করে মেয়ে অভিভাবকগুলো। মেয়েদের অভিভাবকরা প্রতিদিন আমাকে 200-300 মতো অভিভাবক ফোন দেয়, জিজ্ঞেস করে। তারা এখন রিজার্ভ টমটম নিয়ে স্কুলে পাঠায়, রিজার্ভ টমটম নিয়ে বাড়িতে চলে যায়। এবং অনেক গার্জিয়ান এখানে পরীক্ষা শেষে তার মেয়েকে, তার ছেলেকে আনার জন্য গাড়ি নিয়ে আসে। সবচাইতে আমাদের নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি সেটা এখনও পর্যন্ত মসন গ্রুপের উপদ্রব এখানে আছে। তারা এখনও পর্যন্ত দা নিয়ে স্কুলের আশেপাশে বিভিন্ন মহড়া দিচ্ছে। আমরা এই বর্তমান ওসি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই এবং হিমছড়ি ফাঁড়িকে আমরা ধন্যবাদ জানাই। আমরা তাদের কাছে গিয়েছি, তারা তাৎক্ষণিক আমাদেরকে পুলিশের যে সহযোগিতা আছে, আমরা সেই সহযোগিতাটা আমরা পেয়েছি।
এহন তো আঁরা দোয়ানদারি গরি ন ফারি, মানে ব্যবসা বাণিজ্য গরি ন ফারি। ডাহাইত মারিবার আগেই তারা চুলাইয়ে মুলাইয়ে, এহন যে হনো সেলসম্যান পর্যন্ত এডে ন আইয়ে, নিজে দায়িত্ব অইয়ারে আনা ফরে। তইলে এহন ডাহাইত যেদিন লইতে মাইজ্জে, এহন এদিন লইতে উগ্গুয়া মানুষজন ন আইয়ে, আর মানুষজন আইলেও ডর, ইতারা বাঁচা ন গরে যাগই, মোটেও বেচা কিনা নাই।
আঁই যখন চিৎকার গইজ্জি মানুষ আয় না, মানুষ আইস্যে। আইয়েনে ইতারা দুরাইয়ে, দুরাইয়ে, দুরাই ন ফাবার, আবার ইতার আগানা হদুন আছে। ইক্কা গিয়ে, ইক্কা তো আবার ইক্কা গিয়া উজর আইস্যে দে। উজর আইস্যে মারি ফেলাইয়ে ইতারে। ইতারা এলাকার মাইনষে মারি ফেলাইয়ে। ইতারা মারানোর ফরে মাইয়াফুয়াইনরে বেশি গিয়া বকি দে, নির্যাতন গরে, কল দিয়ে হুমকি দে, মারি ফেলাইবো বলে হইয়েনে। ইতারা বাগি নির্যাতন গরিবো, নির্যাতন গরি বাদে মারি ফেলাইবো হইয়ে।
মাইনষে চঅন, আজ আর এক মাস আগে আঁর গুরা বাইচ্চারে লই গেল গই, লই যাইয়েনে হদ্দে বলে এক মুড়া বুতর লই যাই, তোর মাত্তু কি আছে চা, তোর মাত্তু কি সম্পত্তি আছে চা, টিঁয়া ফইসা আছে না চা। হদ্দে বাজি, আঁর মাত্তু কিচ্ছু নাই বাজি, তোঁয়ারা আঁরে ন মাইজ্জো। তোঁয়ারা আঁরে ন মাইজ্জো, তোঁয়ারা আঁরে ন মাইজ্জো। আঁর ফোয়া বলে যুদ্ধ যুদ্ধ গরে, যুদ্ধ যুদ্ধ গইত্তে গইত্তে হাইনতে হাইনতে আঁর ফোয়াবারে ইয়ান দোয়ানত আনি এরি দি ফেলাইয়ে। তই আঁর ফোয়া ভাই তোঁয়ারা বাজি চঅ, ফরক ছিঁড়ি ফেলাইছ, গইজ্জে নাকি বাজি তোঁয়ারা ন গরো চঅ। দেইক্কো না বাজি অল, গইজ্জে নাকি ন গরো চঅ। তারা বেশি নির্যাতন গরেদ্দে, এলাকার মাইনষে থাকিতে ন দেদ্দে, এলাকার মাইনষে থাকিতে ন দেদ্দে।
তারা চান এই কুখ্যাত মসন গ্রুপের বাকি যে মহিলা ডাকাত আছে এবং যারা পুরুষ ডাকাত আছে তাদেরকে এই এলাকা থেকে উচ্ছেদ করা হোক, অথবা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে তাদেরকে ক্রস ফায়ারের অনুমতি এনে তাদেরকে যাতে ক্রস ফায়ার করে মেরে ফেলা হয়, অথবা সকলকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে এই এলাকাকে ডাকাত মুক্ত করার জন্য হাজার হাজার মা বোনেরা তারা আবেদন জানাচ্ছেন। দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম কক্সবাজারের রামুর খুনিয়াপালং ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড কম্বনিয়া, যেখানে একজন মান্নান ডাকাত খুন হয়েছে, সেই জায়গা থেকে আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম।